আপনার ছাগলকে পরিপূর্ণ সুস্থ রাখতে এবং মোটা তাজা করতে, খামারে খাদ্য খরচ বাঁচাতে আপনারা এই খাবারটি ব্যবহার করতে পারেন। মাশাআল্লাহ, এই খাবারটি খুবই ভালো। আসসালামু আলাইকুম। এটাকে লিজুম প্রজাতি খাদ্য বলা হয়। ধনসার বীজ, ধনসা গাছ মারা গেছে, এবারে এটাকে আমরা সংরক্ষণ করছি এই বীজ থেকে। এই যে পুরোটা বীজ বের করে নেওয়া হয়েছে, বের করে নেওয়ার পরে অবশিষ্ট যে অংশটা থাকে এই খোসা, এটা আমরা ছাগলের খাবারের জন্য ব্যবহার করব। এটাকে দানাদারও বলা যায়, আবার হে বলা যায়। এটা যদি আমরা এক কথা হচ্ছে পাউডার সাইজ বা জিরো সাইজ করতে পারতাম তাহলে দানাদার বলা যেত। এটাকে এখন আমরা হে হিসেবে চালাবো খামারের জন্য। আর ছাগল মাশাআল্লাহ খুব ভালো খায়। এটা ছাগল খেলে ছাগল মোটা তাজা হয়। আপনারা এই পদ্ধতি আপনার খামারে পালন করতে পারেন, বা এই পদ্ধতিতে আপনার ছাগলকে খাওয়ালে ছাগলও দ্রুত মোটা তাজা হবে এবং খামারে খাদ্য খরচও বাঁচানো সম্ভব। এটা সম্পূর্ণ দেখেন, এটাকে হে বলা হবে, কারণ গাছ মারা গেছে। গাছে যখন বীজ মানে পাকবে পাকবে ভাব, ওই সময় আমরা গাছটা কেটে দিই। গাছটা কেটে দেওয়ার পরে বীজ কিন্তু এর সাথে এই যে একসাথে লেগে থাকে, এই দেখেন দেখা যাচ্ছে। এখন এটাকে আমরা এইভাবে ছোট ছোট 1 ইঞ্চি 1.5 ইঞ্চি সাইজ করি। কেন করি? এটা ছাগল মাশাআল্লাহ খুব সুন্দর খায়। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই ধনসা গাছ কেন খাওয়াবো, এতে খাওয়ায় কি লাভ? ধনসা গাছে প্রচুর পরিমাণে প্রোটিন, এর বীজে প্রোটিন আছে প্রায় 50 থেকে 55%, আর এই ধনসা গাছের পাতায় আছে 30 থেকে 35% প্রোটিন, যেটা অন্য কোনো খাদ্যে নাই। আর এটা এক কথা বললে চলে, আমরা যদি 1 বিঘাতে রোপণ করি 1 কেজি বীজ, তাহলে আপনার মিনিমাম 4 থেকে 5 মাসের খাদ্য খরচ বেঁচে যায়। কারণ এটা প্রত্যেকদিন আপনি ছাগলকে 250 থেকে 300 গ্রাম খাওয়ালে যথেষ্ট, এর বেশি খাওয়ানোর দরকার পড়ে না একটা দানাদারে। আর এই বীজ যদি আপনি ছাগলকে খাওয়াতে পারেন, আপনি 50 গ্রাম, দিনে 50 গ্রাম খাওয়ালে যথেষ্ট হয়, এর চেয়ে বেশি খাওয়ানোর দরকার পড়ে না। তাহলে আমি যদি একটা ছাগলকে প্রত্যেকদিন দানাদার খাওয়ানো হতো, তাহলে 200 থেকে 250 গ্রাম দানাদার খাওয়ানো হতো। আর এই বীজ খাওয়ানো হচ্ছে কিন্তু 50 গ্রাম মাত্র। এই 50 গ্রামে কিন্তু ওই 250 গ্রামকে হাফ কেজি দানাদারের কাজ করে নিচ্ছে, আর ওর থেকে বেশি অধিক প্রোটিন। আমরা সকলে চেষ্টা করব যে খামারে খাদ্য খরচটা কিভাবে বাঁচানো যায়, কারণ খামারে খাদ্য খরচ না বাঁচাতে পারলে সকল আপনার মূলধন বা পুঁজি সব ছাগলে খেয়ে নেবে। তাই চেষ্টা করবেন ভাই খামারে খাদ্য খরচ বাঁচানোর। আর এই ধরনের পদ্ধতি, ছোট ছোট পদ্ধতি আপনারা নিজে নিজেই চেষ্টা করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার ছাগল হয়তো প্রথমে খেতে চাবে না, কিন্তু আপনি কিছুদিন চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনার ছাগল খাবে। আর দোয়া করি আপনাদের জন্য, আপনারা এই ধরনের খাদ্য অ্যাপ্লাই করবেন, করে হচ্ছে খামারে খাদ্য খরচ বাঁচাবেন। আমিও চেষ্টা করি আমার ছাগলগুলোকে হৃষ্টপুষ্ট করার জন্য। আর এই ধরনের খাবারে কোনো প্রকারের ফ্যাট নাই, কারণ ছাগলের চর্বি জমবে না। আর দানাদার খাদ্য খাওয়ালে দেখবেন আপনার ছাগলের চর্বি জমে যেতে পারে। তাই চেষ্টা করবেন, এটা প্রাকৃতিক একটা দানাদার বা হচ্ছে হাই প্রোটিনযুক্ত খাদ্য। তাই আমরা এই হাই প্রোটিনযুক্ত খাদ্য ছাগলের জন্য ব্যবহার করি, ইনশাল্লাহ ছাগল খুব দ্রুত মোটা তাজা হবে। আর এটা আপনারা বাসায় অ্যাপ্লাই করুন, দেখুন, চেষ্টা করুন। এটাকে বলা হয় লিজুন প্রজাতি উদ্ভিদ। আর লিজুন প্রজাতি উদ্ভিদ বলতে আমরা জানতাম যে মাসকলাই, ছোলা, মাসকলাই আছে, মটর আছে, তারপর হচ্ছে আলুসান আলফা আলফা আছে, এইসব জাতীয়। কিন্তু এইসব জাতীয় উদ্ভিদ মানে ঘাসগুলো চাষ করতে গেলে কিন্তু অধিক ব্যয়বহুল হয়ে যায়, যার কারণে ধনসা এই বীজটা কিন্তু পরিত্যক্ত জমিতে ছিটাই দিলেই এই গাছ জন্মায়। 3 থেকে 4 মাস হচ্ছে অর্ধেক গাছ যখন অল্প অল্প হাইট আসছে ওই সময় কেটে কেটে আমি খাওয়াইছি। এখন আমি এইগুলাকে যখন বীজে রূপান্তরিত হয়েছে তখন বীজ মিডিয়াম মানে ছোট ছোট যে 60 থেকে 70% পাকবে পাকবে ভাব, ওই সময় আমি গাছটা কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি বীজগুলো ওই যে শুকাই নিয়ে আস্তে আস্তে এই যে টুকরো টুকরো করে আমি ছাগলকে খাওয়াচ্ছি। মাশাআল্লাহ ছাগল খুব সুন্দর খাচ্ছে। আপনারাও যদি এই পদ্ধতি অ্যাপ্লাই করেন খুবই ভালো হবে। আর আশা করি আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।